সম্ভবত একেই বলে ঠেলার নাম বাবাজি। ভাবা যায় বিশ্বের ওয়ান অফ the কি বলা যায় যে বেস্ট বিলিয়নিয়ার বা শ্রেষ্ঠ সম্পদশালী ইলন মাস্ক। সাম্প্রতিক সময়ে ইলন মাস্কের সাথে পুতিন কাকুর কেমিস্ট্রিটা অনেকটা খারাপ যাচ্ছে। আমেরিকার মধ্যে একমাত্র ব্যক্তি হচ্ছে ইলন মাস্ক, যাকে পার্সোনালি টার্গেট করে বসেছে রাশিয়া। আর জানেন যে গত কয়েকদিন আগে ইলন মাস্ক তার যে স্পেস এক্স নামক স্যাটেলাইটগুলা উৎক্ষেপণ করছে অত্যাধুনিক প্রযুক্তির, রাশিয়ার এক প্রতিবেদনে বলেছে আপনার যে ইলন মাস্কের এই স্যাটেলাইটগুলো বেসিক্যালি গোয়েন্দা নজরদারি তৈরি করার জন্যই মহাকাশে পাঠানো হয়েছে, আর আমেরিকার সামরিক বাহিনীর সাথে একটা চুক্তিবদ্ধ আছে। এর পরপরই পুতিন কাকু বলছে মহাকাশে ইলন মাস্কের স্পেস এক্স কোম্পানির যতগুলো স্যাটেলাইট আছে এগুলোকে উড়াই দিবে। এখন এগুলোই তো ইলন মাস্কের মেইন ব্যবসা। পরিস্থিতি খারাপ দেখা হঠাৎ করেই ইলন মাস্ক কেমন জানি ভিন্ন সুরে কথা বলা শুরু করছেন। বেসিক্যালি ঠেলার নাম বাবাজি। দর্শক, মার্কিন ধনকুবের এবং সামাজিক মাধ্যম এক্স পেজের মালিক ইলন মাস্ক এবার ইউক্রেনকে হঠাৎ করে হুঁশিয়ারি করে বলছে ইউক্রেন প্রতিদিনই দুর্বল হচ্ছে এবং এখন এসে প্রশ্ন দাঁড়িয়েছে যে তোমরা আসলে রাশিয়ার সাথে আলোচনায় বসো, নয়তো রাশিয়া যেই ধাপে আগাচ্ছে তোমরা টিকতে পারবে না, আর এখানে অনেক মানুষের প্রাণ যাবে। সুতরাং ইউক্রেনের উচিত পুতিন কাকুর সাথে যে নেগোসিয়েশন করে ফেলা। সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে ইলন মাস্ক বলছেন, কোনো বোকাও বিশ্বাস করবে না যে বহু প্রত্যাশিত রুশ বিরোধী সামরিক অভিযানে ইউক্রেন সফলতা পাবে। এমনকি তার পরামর্শ শুনে যদি ইউক্রেন আক্রমণ বাদ দিয়ে নিজেদের রক্ষা করার চেষ্টাও করত তাহলেও তারা তাতে সফল হতো না। ইলন মাস্কের বক্তব্য হচ্ছে যে ইউ যেই দেশের হাতে প্রাকৃতিক প্রতিবন্ধকতা নেই সেই দেশের নিরাপত্তা রক্ষা করা কঠিন। রাশিয়ার হামলা থেকে নিজেকে রক্ষা করার জন্য যেখানে ইউক্রেনের হাতে পর্যাপ্ত পরিমাণ আর্ম ভেহিকেল, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, গোলা বারুদ, অর্থনৈতিক সক্ষমতা নেই, বিশেষ সেনাবাহিনী নেই, সেখানে রাশিয়ার মতন পরাশক্তির সামরিক বাহিনীর বিরুদ্ধে পাল্টা অভিযানে যাওয়া নিতান্তই মর্মান্তিকভাবে প্রাণহানির ঝুঁকি নেওয়া ছাড়া, প্রাণহানির সংখ্যা বৃদ্ধি করা ছাড়া আর কিছুই নয়। ইলন মাস্ক বলছে দিনে পারে আঘাত করার আগে রাশিয়া আরও বহু ভূখণ্ড দখলে নেবে। দিনেপ্রো এলাকাতে রাশিয়া এখন অভিযানের প্রস্তুতি নিচ্ছে। মানে ইলন মাস্কের বক্তব্য যে রাশিয়ার আক্রমণ ইউক্রেনের প্রতিহত করা কঠিন। এছাড়া রুশ সেনারা ওডেসাও দখল করে নেবে, কারণ রাশিয়া কিন্তু ঘোষণা দিয়েছে যে পুরো ইউক্রেন আমরা দখল করে ফেলবো, সিদ্ধান্ত বদলাইছে। এই অবস্থায় কৃষ্ণসাগরে প্রবেশাধিকার পুরোপুরি বন্ধ হওয়ার আগে ইউক্রেনের উচিত, জেলির উচিত পুতিনের সাথে আলোচনার মাধ্যমে সমস্যাটার সমাধান করা। এখন এটা কি আদৌ সম্ভব হবে? হবে না। কেন হবে না আমি আপনাকে বলি।
ইলন মাস্ক এখন জানে যে রাশিয়ার হাতে কিন্তু এই ক্ষমতাটা আছে। এতদিন যাবৎ ইলন মাস্কের সাথে পুতিনের পার্সোনাল কোনো ভেজাল হয় না। ভেজালটা হয়েছে কোনটা, যে আমেরিকার সামরিক বাহিনীর জন্য যেই গোয়েন্দা স্যাটেলাইটগুলো পাঠাচ্ছে সেটা বিশ্বকে নজরদারি করবে। এখন রাশিয়াও তো তাদের কিছু মিত্র রাষ্ট্র আছে যাদেরকে তারা কি বলা হয় যে ধরেন সেফটি দেয় অথবা যাদের মাধ্যমে তাদের অনেক কার্যক্রম আদায় করে, তো সেই দেশগুলো থেকেও তথ্যপত্র চুরি করে নিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ আকাশে বসে কে কী করে এটা আসলে কি আমাদের দ্বারা দেখা সম্ভব? আর যার কারণে রাশিয়ায় খেপছিল। এখন ইলন মাস্কের এমন বক্তব্যের পর সাধুবাদ জানাইছে আবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের ধনকুবেরের জ্ঞান ফিরে আসছে বা হোশে ফিরে আসছে। ঠেলার নাম আসলেই বাবাজি। হ্যাঁ, ধন্যবাদ ইলন মাস্ককে বিষয়টা ক্লিয়ার করার জন্য। জেলের উচিত এবার পরামর্শ শোনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।